কথায় আছে, চালের আঁশে রোগ বশে আসে, অর্থাৎ আঁশযুক্ত চাল রোগ নিয়ন্ত্রণে রাখে। সেই ধারাবাহিকতায় আমরা R mart দিচ্ছি সুদূর যশোরের আধুনিক ঢেকিতে ভাঙানো ঢেকি ছাটা বাসমতি ব্রাউন রাইস। পুষ্টিবিদদের মতে ঢেকি ছাটা চাউলে রয়েছে নানা রকম পুষ্টিগুণ ও উপকারিতা। এক কাপ ঢেকি ছাটা চালে 78 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে, বিপরীতে সাধারণ ভাঙানো চালে থাকে মাত্র 19 মিলিগ্রাম। আরও রয়েছে ভিটামিন বি, ই, ম্যাঙ্গানিজ সহ নানা উপাদান। এছাড়া ঢেকি ছাটা বাদামি চাউল ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। তাই আর দেরি না করে আপনার সুস্বাস্থ্য বজায় রাখতে আজই অর্ডার করুন আমাদের ঢেকি ছাটা বাসমতি ব্রাউন রাইস, শুধুমাত্র R mart ফেসবুক পেজে। যোগাযোগ 01627125118।